তো মূলত ধানের যে এখন বয়স চলতেছে এটা হচ্ছে থুড় আসার কিছুদিন আগে, অর্থাৎ এখন থেকে আর 10 থেকে 12 দিন পরে এই ধানের জমিতে থুড় আসবে। তো এই সময় যারা আমন ধান চাষ করেছেন তাদের জন্য দেখেন একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে এই যে দেখেন, এই যে এরকম যে আপনার এই বেলকাটি পোকা কিন্তু এই সময় আক্রমণ করে। এই যে দেখেন, এই ইয়াটা যদি আমি আপনাদের তুলে দেখাই, দেখেন সুন্দর করে এই পোকায় এই গোড়াটা খেয়ে ফেলেছে, অর্থাৎ এই যে কেটে, মানে এটাতে আর কোনো শীষ আসবে না। তো এই সময় জমিতে আপনাকে পচন রোগেরও যেই প্রাদুর্ভাব সেটাও কিন্তু দেখা দিতে পারে। যেহেতু আমার এই ধানে আমি কিছুদিন আগেই আপনার পচার যে ওষুধটি সেটা কিন্তু স্প্রে করেছি, যার কারণে দেখেন পচা কিন্তু তেমন দেখা যায়নি গোড়াতে, যদি আপনাদের দেখাই। তো বর্তমানে কিন্তু এই বেলকাঠিটা দু একটা দেখা দিয়েছে। তো এই সময় আপনাদের সতর্ক অবস্থান থাকতে হবে, কারণ আমরা কৃষকেরা দেখেন খেয়ে ফেলেছে। তো আমরা কৃষকেরা অনেক সময় রোগ আসলে লাগার পরে তার ব্যবস্থা গ্রহণ করি, এটা হচ্ছে আমাদের জন্য, আমাদের ফসলের জন্য ব্যাপক ক্ষতির কারণ। তাই যদি রোগ লাগার আগে যদি আমরা ব্যবস্থা নিতে পারি তাহলে কিন্তু ফসলের ক্ষতিটা অনেকাংশে কমে যায় এবং অনেক ভালো ফলন আশা করা যায়। যার কারণে আমাদের এখানে কিন্তু দু একটা দেখা দিয়েছে। দেখেন এই বেলকাঠিটা আপনাদের দেখালাম, আর এই যে দেখেন পাতা মোড়ানো যে রোগটা, এই যে এটা কিন্তু দু একটা দেখা দিয়েছে, যার কারণে এই জমিতে বর্তমানে স্প্রে দেওয়ার একবারে মানে উপযুক্ত সময় এসেছে। তাই আমি এই পোকার আক্রমণের জন্য পোকার যেই স্প্রেটি রয়েছে নিডশট আর হচ্ছে আপনার যে সিডর, সেটা কিন্তু দিব। আর পাশাপাশি যে পচনের যেটা এসিবিন এর আগে প্রয়োগ করেছিলাম এটা কিন্তু দিয়ে দিব। তাই যদি আপনারা যারা আমন ধান চাষ করেছেন তাদেরকে বলবো, যদি আপনাদের জমিতে যদি দেখতে পান এরকম যে দু একটা বেলকাঠি পোকা আক্রমণ করেছে বা পাতা মোড়ানো যে রোগটা, এই যে দেখেন সাদা হয়ে যাচ্ছে, তো এই রোগটা যদি আক্রমণ করে এই মুহূর্তে বসে না থেকে খুব দ্রুততার সহিত আপনারা জমিতে স্প্রেটি করে ফেলুন। আর সাথে কিন্তু পচন রোগের যেই কীটনাশকটি রয়েছে সেটা কিন্তু দিয়ে দিবেন, কারণ বর্তমানে কিন্তু পচন রোগের যেই সময় সেটা কিন্তু চলতেছে, যার কারণে পচন রোগের ওষুধটাও কিন্তু আপনাদের দিয়ে দিতে হবে। তো চলুন কিভাবে স্প্রে করব এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। দ্বিতীয়বারের মতো এসিবিনটা আবারও ধানের জমিতে স্প্রে করব। এটা হচ্ছে আপনারা সবাই জানেন যে অনুমোদিত পচন রোগের যে ওষুধটি সেটি প্রথমবার দেওয়া হয়েছিল, তো আজকে আবার দ্বিতীয়বার স্প্রে করতে যাচ্ছি। সাথে কিন্তু রয়েছে আমাদের সেই পোকার জন্য এই নিডশট আর হচ্ছে এই যে নিডশট আর হচ্ছে সিডর। নিডশট 300 গ্রাম, 300 গ্রাম হচ্ছে আপনারা জানেন যে 100 গ্রাম এক বিঘা জমির জন্য রয়েছে, তো 300 গ্রাম 3 বিঘা জমির জন্য এটা কিন্তু একবারে আমি গুলে নিব এখন। আর সাথে রয়েছে এই যে সিডর, তো আগেরবারও দিয়েছিলাম, এবারও আবার নিয়ে আসলাম। খুব সুন্দর কাজ করেছে, যার জন্য আবারও এই ওষুধটি আমি নিয়ে আসলাম। কাটালে এটা হচ্ছে 3 বিঘা জমির জন্য একবারে দিয়ে দিলাম। নিডশট কিন্তু দারুণ কাজ করেছে এবারে পোকার জন্য। যারা আমার ক্ষেতের পাশে যে ক্ষেতগুলো রয়েছে তারা কিন্তু অন্য ওষুধ স্প্রে করার কারণে তাদেরকে পোকার ওষুধটি 2 থেকে 3 বার স্প্রে করতে হয়েছে, কিন্তু আমি একবার দেওয়াতেই নিডশটটা ভালো কাজ করেছে। তো আপনারা যারা পোকার আক্রমণ মানে একদম অতিরিক্ত হয়ে গেছে তারা কিন্তু ধানের জমিতে এই নিডশট পাশাপাশি এই যে সিডর দেখতে পাচ্ছেন, সিডর আর নিডশট এই দুটা জিনিস যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু পোকার একবারে আপনার মানে ক্লিয়ার কাজ করবে। আমি নিজে করেছি এবং নিজের অভিজ্ঞতা থেকে আজকে আপনাদের এটা বলার চেষ্টা করলাম। তো যারা পোকার অত্যাচারে একবারে অতিষ্ঠ তারা কিন্তু এই নিডশট আর এই সিডরটা দিতে পারেন, খুবই ভালো কাজ করে এটা। তো সিডর দেওয়ার নিয়ম হচ্ছে 3 বিঘাতে এই যে এক যে ক্যাপ দেখতে পাচ্ছেন, এই ক্যাপে 3 বিঘা জমির জন্য 3 ক্যাপ দিলে যথেষ্ট, অর্থাৎ 1 বিঘাতে 1 ক্যাপ মানে পরিমাণে দিতে হবে আপনাদের। পাশাপাশি এই যে পসার যেটা এসিবিন, এটা হচ্ছে এসিআই কোম্পানির ওষুধ। এটাও আমার আশেপাশে যেই কৃষকগুলো রয়েছে তারা কিন্তু খেতে ব্যবহার করেছে অন্য কোম্পানির যে ওষুধগুলো রয়েছে সেটা কিন্তু ভালো কাজ করেনি, তাদেরকে 2 থেকে 3 বার স্প্রে করতে হয়েছে। কিন্তু আমি আল্লাহর রহমতে একবার স্প্রে করাতেই আমার ধান এখন পর্যন্ত ক্লিয়ার রয়েছে এবং এবার দ্বিতীয়বার দিব। তো আপনারা যারা এই পচা নিয়ে দুশ্চিন্তায় আছেন তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, খুব ভালো কাজ করে। এসিবিন হচ্ছে এই যে প্রতিটা ক্যাপ হচ্ছে 20 মিলি করে আছে, তো আপনার 1 বিঘা জমির জন্য 50 থেকে 60 মিলি প্রয়োজন এসিবিনটা। তো সে অনুযায়ী আপনারা প্রয়োগ করবেন, আমি ওই অনুযায়ী দিয়ে দিলাম।
তো বর্তমানে ধানের গাছগুলো কিন্তু দেখেন অনেক অনেক উঁচু উঁচু হয়ে গেছে। তো এই ভিতরে ওষুধ প্রয়োগ করা কিন্তু খুব কষ্টসাধ্য ব্যাপার। তার জন্য দেখেন কি টেকনোলজি, এটা আপনারা ইউজ করতে পারেন, মানে একদম কষ্ট কমে যাবে আপনাদের। দেখেন এখান থেকে কিন্তু আরও এটা দীর্ঘ করা যাবে, আরও 10 থেকে 15 হাত পর্যন্ত এই ললটা এভাবে লম্বা করা যায়। তো এই লল দিয়ে এভাবে যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু আপনাদের যে কষ্টটা সেটা কিন্তু অনেকাংশে কম হয়ে যাবে। চলুন কিভাবে স্প্রে করছে আপনাদের দেখাই একটু। দেখেন।